লেবাননের রাজধানী বৈরুতে ইসরায়েলি হামলায় হেজবুল্লাহের সিনিয়র কমান্ডার ইব্রাহিম আকিল নিহত হয়েছেন। দুই দফায় ইসরায়েলি বিমান হামলায় প্রাণ গেছে আরও অন্তত ১১ জনের, আহত হয়েছেন ৬৬ জন। অপরদিকে পেজার ও ওয়াকিটকি হামলায় প্রতিশোধ নিতে ইসরায়েলের দক্ষিণে শতাধিক রকেট ছুড়েছে হেজবুল্লাহ।
চলতি বছর লেবাননের অভ্যন্তরে তৃতীয়বার বিমান হামলা চালিয়ে হেজবুল্লাহর সিনিয়র কমান্ডার ইব্রাহিম আকিলকে হত্যা করল ইসরায়েলি বাহিনী। বৈরুতের দাহে এলাকায় F-35 যুদ্ধবিমান দিয়ে দুবার হামলা চালায় আইডিএফ। সে সময় এলাকাটির একটি বহুতল ভবনে গোষ্ঠীটির রাদওয়ান বাহিনীর সদস্যদের সাথে আকিল বৈঠক করছিলেন বলে জানায় তেল আবিব। ইব্রাহিম আকিল তাহসিন নামেও পরিচিত ছিলেন। যুক্তরাষ্ট্রের সন্ত্রাসী তালিকায় বেশ উপরের দিকেই ছিল তার নাম। গেল বছর তার হদিস জানাতে পারলে $7 মিলিয়ন পুরস্কারও ঘোষণা করেছিল মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। যুক্তরাষ্ট্রের দাবি, ১৯৮৩ সালে বৈরুতে মার্কিন দূতাবাস ও নৌসেনাদের ব্যারাকে বোমা হামলায় জড়িত ছিলেন ইব্রাহিম আকিল। ওই দুই হামলায় প্রাণ যায় ৩৭০ জনের। এর আগে ওয়াকিটকি ও পেজার হামলার প্রতিশোধ হিসেবে ইসরায়েলের অন্তত ১৪০টি রকেট ছুড়ে হামলা চালায় হেজবুল্লাহ। শুক্রবার ইসরায়েলের দক্ষিণাঞ্চলে ১৮৮তম আর্মার্ড ব্রিগেড দপ্তরে লক্ষ্য করে হামলা চালানোর দাবি করে গোষ্ঠীটি। ১২০টি রকেট ভূপাতিত করার কথা জানায় ইসরায়েলের আর্মি রেডিও। দুদেশের পাল্টাপাল্টি হামলার ঘটনায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। এরই মধ্যে অঞ্চলটিতে চলা উত্তেজনা ও নিরাপত্তা পরিস্থিতি নিয়ে আলোচনা করতে চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী Benjamin Netanyahu. Mina Ferdous, DBC news desk.